আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানস নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod। আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও সংক্ষিপ্ত বিশ্লেষণ নিয়ে। RunsNews দেশ বিদেশের প্রতিটি সংবাদ সত্যের সাথে সবার জন্য মুক্ত কণ্ঠে RunsNews. এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। বঞ্চনা বা অবিচারকারী অফিসারদের নিয়েই ওয়াকারের কমিটি গঠিত, সুপারিশ অনুমোদিত হয়নি। কোটা সংস্কার ঠিক, কিন্তু অপ্রয়োজনীয় বিভাজন, অস্থিতিশীল আন্দোলন সমচালিত। রাজউকের প্লট কেলেঙ্কারি শেখ রেহানা, টিউলিপ সিদ্দিক ও আজমিনা সিদ্দিক রূপান্তরের ভুয়া হলফনামায় ফাঁস। উপদেষ্টা পদে দুইশো কোটি টাকার লেনদেন ঘটনায় প্রাথমিক সত্যতা পেয়েছে দুদক। তিস্তা প্রকল্পের জন্য চীনা ঋণ নিতে আগ্রহী অন্তর্বর্তীকালীন সরকার। বাহাত্তরের সংবিধান আওয়ামী লীগের না, স্বাধীনতাই তারা চায়নি, হাফিজউদ্দিন। পাইকারিতে দাম কমলেও খুচরার আগের দাম চাল বিক্রি। বাংলাদেশের অর্থনীতি দু হাজার চৌত্রিশ সালের মধ্যেই হবে এক ট্রিলিয়ন ডলার। নির্বাচনের রোডম্যাপ ঘোষণায় খুশি বিএনপি, আপত্তি নেই জামাতেরও। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের একশো বিশটি ব্যাংক অ্যাকাউন্ট অবরুদ্ধ। উন্মুক্ত বিশ্ববিদ্যালয় দুর্নীতিবাজদের অপসারণের দাবিতে মানববন্ধন। সলিমুল্লাহ মেডিকেল কলেজ শিক্ষার্থীদের জন্য আধুনিক হোস্টেল নির্মাণ। জানুয়ারি থেকে জুন পর্যন্ত one point two five billion ডলারের বিনিয়োগ প্রস্তাব পেয়েছে বাংলাদেশ। সালমান এফ রহমান ও শিবলি রুবায়েতকে পুঁজিবাজারের আজীবন অবাঞ্ছিত ঘোষণা। পানি ছাড়ল ভারত, বাঁধ উড়িয়ে দিল পাকিস্তানি সেনারা, ভয়াবহ বন্যার আশঙ্কা। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। সাংবাদিকদের ভিসার মেয়াদ একশো চল্লিশ দিন, চীনা নাগরিকদের ক্ষেত্রে নব্বই দিন প্রস্তাবিত বিধিমালায় উল্লেখ। যুক্তরাষ্ট্রের পঞ্চাশ শতাংশ শুল্কে ভারত বাজারে প্রভাব পড়তে শুরু করেছে, সম্পর্কেও ফাটল। ভারত সীমান্তের তিনটি স্থল বন্দর বন্ধ, একটির কার্যক্রম স্থগিত। রমনার ডিসিকে নিয়ে ছড়ানো ছবি এআই প্রযুক্তিতে তৈরি। শুক্রবার মার্চ ফর গাজা কর্মসূচি সফল করার আহ্বান। গাজার নামে হাসপাতালে ইসরায়েলি বিমান হামলায় সাংবাদিকসহ বাইশ জন নিহত। ভারতের প্রবল বর্ষণের পাকিস্তানের তিনজন নিরাপত্তাকর্মী নিহত, দুই দেশের মধ্যে সরকারি যোগাযোগ। কিম জং উন চীন সফরে যাচ্ছেন, একই অনুষ্ঠানে পুতিন ও শি জিনপিং উপস্থিত থাকবেন। কম্বোডিয়া থাইল্যান্ড সীমান্তে সংঘর্ষের পর অস্ত্রবিরতি কার্যক্রম অভিযোগ পাল্টা অভিযোগ।
রাশিয়ায় হামলায় কিয়েভে ব্রিটেন কাউন্সিল ও ইইউ অফিস ক্ষতিগ্রস্ত, ইউরোপ রাশিয়ার দূত তলব। ইরানের বিরুদ্ধে স্ন্যাপব্যাক নিষেধাজ্ঞায় পুনর্বহালের পথে ইউরোপ। ন্যাটোর প্রতিরক্ষা ব্যয় জিডিপির দুই শতাংশ লক্ষ্যমাত্রা পূরণের অগ্রসর হচ্ছে জার্মানি। এই ছিল সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
দেশ থেকে বিশ্ব সত্য সংবাদ সময়ের সাথে, সবার জন্য মুক্ত কণ্ঠে।
এখন শুনবেন সংবাদ শিরোনাম। বঞ্চনা বা অবিচারকারী অফিসারদের নিয়ে ওয়াকারের কমিটি। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সেনাপ্রধানের করা কমিটির সুপারিশ তিনটি কারণে অনুমোদন করা সম্ভব হয়নি। প্রথম, এই কমিটি সরকার গঠন করেনি। দ্বিতীয়ত, এই সরকার সদস্যের খুনি হাসিনার ভুক্তভোগী এবং বর্তমানে চাকরিরত অফিসার। নিকট অতীতে তাদের হাতেই ক্ষতিগ্রস্ত অফিসারদের অনেক নির্যাতন বঞ্চনার শিকার হয়েছে। তৃতীয়ত, এই কাজের এখতিয়ার বা সীমানা সম্প্রসারিত করে তারা বেগম খালেদা জিয়ার প্রধানমন্ত্রীত্বের কালকে দু হাজার এক থেকে দু হাজার ছয় সালের উনত্রিশে অক্টোবর পর্যন্ত করেছে। ওই মেয়াদে যে সকল অফিসার বা সৈনিক ক্ষতিগ্রস্ত হয়েছেন বলে মনে করেন তাদের মধ্য থেকেও কিছু ব্যক্তিকে বিবেচনা করা হয়েছে। কোটা সংস্কার ঠিক, কিন্তু অপ্রয়োজনীয় বিভাজন, অপরিস্থিতিশীল আন্দোলন সমচালিত। এইসব আন্দোলনের মধ্যে একটি বিষয় আমি সমর্থন করি, যেটা হলো কোনো কোটা থাকা উচিত নয়। তবে প্রশ্ন হচ্ছে, কেন ডিপ্লোমাধারী স্নাতকোত্তর প্রকৌশলীদের আলাদা করে দেখা হচ্ছে? এটা নিজেই একটি বৈষম্যের উদাহরণ। স্নাতক প্রকৌশলীদের একমাত্র প্রকৌশলী হিসেবে দেখা যেন অহংকার ও সীমিত জ্ঞান বা নিম্ন মনোভাবের প্রকাশ। বিশ্বজুড়ে অনেকে বিখ্যাত উদ্ভাবক যেমন বিল গেটস, মার্ক জুকারবার্গ বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ছাড়াই সফল হয়েছেন। তাহলে কি তারা বাংলাদেশের তথাকথিত স্নাতক প্রকৌশলীদের চেয়েও কম মূল্যমানের? দেশে এমন নানান সংকট চলছে। এমন পরিস্থিতিতে যখন সরকার বা জনজীবন ঝুঁকির মধ্যে, তখন অপ্রয়োজনীয় সড়ক অবরোধ বা তাণ্ডব স্বাধীনতার অপব্যবহার ছাড়া কিছু নয়। প্রতিটি মানুষ নিজেদের যোগ্যতার উপরে ভিত্তি করে অবস্থান নেওয়া স্বাভাবিক। কোনো সংস্কার বা প্রতিষ্ঠানের নিয়োগ শর্ত প্রতিষ্ঠানের বিষয় এমনটি স্বাভাবিক, তবে সরকারি পদে নিয়োগ যোগ্যতার মাপকাঠি নিশ্চিত করা, সবার জন্য সুযোগের পথ খোলা জরুরি। যখন প্রতিটি প্রতিবেশী দেশ ভারতের প্রভাব বাড়ছে এবং দেশের ভেতরে যারা একের পর এক বিষয়কে কাজে লাগিয়ে অস্থিতিশীলতার চেষ্টা করছে, তারা বাস্তবে দেশের বিরুদ্ধে কাজ করছে। দেশের সার্বভৌমত্ব স্বাধীনতা রক্ষার জন্য গুরুত্বপূর্ণ সংস্কারের ওপর জোর দেওয়া উচিত। আজও বিশ লাখ ভারতীয় বাংলাদেশে চাকরিরত রয়েছে। দেশজুড়ে ভারতীয় গোয়েন্দাদের কার্যক্রম চলছে। বিডিআর হত্যার বিচারের অগ্রগতি হয়নি, অথচ এইসব নিয়ে ছাত্রদের আন্দোলন কম। তাই নিজেদের দায়িত্বের প্রতি সচেতন হওয়া প্রয়োজন।
রাজউকের প্লট কেলেঙ্কারি শেখ রেহানা, টিউলিপ সিদ্দিক, আজমিনা সিদ্দিক রূপান্তরের ভুয়া হলফনামা ফাঁস। ভুয়া হলফনামা দিয়ে রাজউকের প্লট নেওয়ার অভিযোগ আলোচনায় শেখ রেহানা, টিউলিপ, আজমিনা সিদ্দিক তাদের নামে, আত্মীয়দের নামে একাধিক বাড়ি থাকার তথ্য আদালতে প্রকাশ পেয়েছে। দুদক জানিয়েছে, উপদেষ্টা পদ পাওয়ার জন্য দুইশো কোটি টাকার লেনদেন প্রমাণ মিলেছে। এই ঘটনার প্রশাসন ও রাজনৈতিক মহলে চাঞ্চল্যকর ছড়িয়েছে। তদন্ত আরও এগোনোর সম্ভাবনা রয়েছে। তিস্তা প্রকল্পের জন্য চীনা ঋণ নিতে আগ্রহী অন্তর্বর্তীকালীন সরকার। তিস্তা প্রকল্প বাস্তবায়নের অন্তর্বর্তীকালীন সরকার চীনা ঋণে আগ্রহী। ভারতের সঙ্গে পানি বন্টন জটিলতার মাঝেও সিদ্ধান্ত নতুন কূটনৈতিক ভারসাম্য তৈরি করবে বলে ধারণা করা হচ্ছে। বাহাত্তরের সংবিধান আওয়ামী লীগের না, স্বাধীনতায় যারা চায়নি, হাফিজ উদ্দিন। হাফিজ উদ্দিন মন্তব্য করেছেন, আওয়ামী লীগের বিরুদ্ধে স্বাধীনতার প্রশ্নে এমন বক্তব্য বিভাজনমূলক হিসেবে সমালোচিত হচ্ছে। পাইকারিতে দাম কমলেও খুচরার আগেই দামে চাল বিক্রি হচ্ছে আগের দামে। চালের বাজারে দাম হ্রাস হলেও খুচরা বাজারে দাম কমছে না। মধ্যস্থ ভোগীদের ভূমিকা নিয়ে সমালোচনা হচ্ছে, ভোক্তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। বাংলাদেশের অর্থনীতি দু হাজার চৌত্রিশ সালের মধ্যেই হবে এক ট্রিলিয়ন ডলার। অর্থনীতিবিদদের পূর্বাভাস অনুযায়ী প্রবৃদ্ধির হার ছাড়ালো দু হাজার চৌত্রিশ সালের মধ্যেই বাংলাদেশের এক ট্রিলিয়ন ডলারের অর্থনীতি পরিণত হবে। এটি দেশের বৈশ্বিক অবস্থানকে আরও শক্তিশালী করবে। নির্বাচনের রোডম্যাপ ঘোষণায় খুশি বিএনপি, আপত্তি নেই জামাতেরও। নির্বাচনের রোডম্যাপ ঘোষণায় বিএনপি সন্তোষ প্রকাশ করেছে, জামাতেও আপত্তি জানায়নি। এতে রাজনৈতিক অঙ্গনের আস্থা বাড়ছে। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের একশো বিশটি ব্যাংক অ্যাকাউন্ট অবরুদ্ধ। দুর্নীতি তদন্তে সাবেক ভূমিমন্ত্রীর একশো বিশটি ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। বিশাল অঙ্কের লেনদেনের তথ্য মিলেছে। উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে দুর্নীতিবাজদের অপসারণের দাবিতে মানববন্ধন। উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের দুর্নীতি অভিযোগে শিক্ষার্থী শিক্ষক মানববন্ধন করছে, সুশাসন দাবি জোরদার হচ্ছে। সলিমুল্লাহ মেডিকেল কলেজ শিক্ষার্থীদের জন্য আধুনিক হোস্টেল নির্মাণ। শিক্ষার্থীদের আবাসন সমস্যা সমাধানের আধুনিক হোস্টেল নির্মাণ শুরু হয়েছে। এটি শিক্ষার্থীদের মধ্যে বড় স্বস্তি আনবে। জানুয়ারি থেকে জুন পর্যন্ত এক দশমিক পঁচিশ বিলিয়ন ডলারের বিনিয়োগ প্রস্তাব পেয়েছে বাংলাদেশ। বিদেশি বিনিয়োগকারীদের আগ্রহ বাড়ছে। এই প্রস্তাব অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়বে বলে আশাবাদী নীতি নির্ধারকরা। সালমান এফ রহমান, শিবলি রুবায়েতকে পুঁজিবাজারের আজীবন অবাঞ্ছিত ঘোষণা। পুঁজিবাজার অনিয়মে জড়িত থাকার অভিযোগে আজীবন অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। বিনিয়োগকারীদের মধ্যে আস্থা বড় প্রভাব ফেলতে পারে। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণ। সাংবাদিকদের ভিসার মেয়াদ একশো চল্লিশ দিন, চীনা নাগরিকদের ক্ষেত্রে নব্বই দিন প্রস্তাবিত বিধিমালায় উল্লেখ। নতুন ভিসা নীতি সাংবাদিকদের মেয়াদ বাড়ালো হলেও চীনা নাগরিকদের ক্ষেত্রে সীমাবদ্ধ রাখা হয়েছে। এটি কূটনৈতিক টানাপোড়া ও তথ্যবহুল নিয়ন্ত্রণের প্রভাব ফেলবে।
যুক্তরাষ্ট্রের পঞ্চাশ শতাংশ শুল্কে ভারতের বাজারের প্রভাব পড়তে শুরু করেছে সম্পর্কের ফাটল। যুক্তরাষ্ট্রের পঞ্চাশ শতাংশ শুল্কে ভারতের রপ্তানি খাতে ধাক্কা লেগেছে। দুই দেশের সম্পর্কের ফাটল ধরেছে। অর্থনৈতিক সহযোগিতায় নতুন সমীকরণ তৈরি হতে পারে। ভারত সীমান্তের তিনটি স্থলবন্দর বন্ধ, একটি কার্যক্রম স্থগিত করা হয়েছে। হঠাৎ সীমান্তে তিনটি স্থলবন্দর বন্ধ, একটি আংশিক বন্ধ হওয়ায় আমদানি রপ্তানি বাণিজ্যের স্থিরতা নেমে এসেছে। বাংলাদেশের ভারত সম্পর্কের প্রভাব পড়েছে। রমনা ডিসিকে নিয়ে ছড়ানো ছবি এআই দিয়ে তৈরি। এআই দিয়ে তৈরি ভুয়া ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে বিভ্রান্ত সৃষ্টি হয়েছে। এটি তথ্য যাচাইয়ের গুরুত্ব বাড়িয়ে দিয়েছে। শুক্রবার মার্চ ফর গাজা কর্মসূচি সফল করার আহ্বান। গাজায় যুদ্ধবিরতি কর্মসূচি পালনের আহ্বান জানানো হয়েছে। বিশ্বব্যাপী মানবিক সংকট নিয়ে সচেতনতা বাড়ছে। শেখ হাসিনা, টিউলিপ সিদ্দিক, আজমিনী সিদ্দিক হলফনামায় প্লট নিয়ে চলছে অভিযোগ উঠেছে আদালতের নামে একাধিক বাড়ির তথ্য পাওয়া যাচ্ছে। ব্যাপক আলোচনা বা সমালোচনার সৃষ্টি হয়েছে। দুদক জানিয়েছে, উপদেষ্টা পদ পাওয়ার জন্য দুইশো কোটি টাকার লেনদেন সত্যতা মিলেছে। এটি রাষ্ট্রীয় নিয়োগের প্রক্রিয়ায় দুর্নীতি বা অর্থ রাজনৈতিক প্রভাব নিয়েও বিস্তারের উদাহরণ হিসেবে দেখা হচ্ছে। তিস্তা প্রকল্প বাস্তবায়নে অন্তর্বর্তীকালীন সরকার ঋণে আগ্রহী। ভারতের সঙ্গে পানি বন্টন অমীমাংসিত থাকায় এই উদ্যোগ ভুয়া ভূরাজনৈতিক ভারসাম্যের নতুন চাপ তৈরি করতে পারে বলে পর্যবেক্ষকদের ধারণা। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। প্রস্তাবিত বিধিমালায় সাংবাদিকদের ভিসার মেয়াদ সর্বোচ্চ একশো চল্লিশ দিন নির্ধারণ করা হলেও চীনা নাগরিকদের মধ্যে মাত্র নব্বই দিন। এটি কূটনৈতিক টানাপোড়া ও আন্তর্জাতিক যোগাযোগের প্রভাব ফেলবে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশ শতাংশের শুল্কে ভারতের রপ্তানি খাত বড় ধরনের ধাক্কা পেয়েছে। এই ফলে দ্বিপাক্ষিক সম্পর্ক টানাপোড়া দেখা দিয়েছে, যা আঞ্চলিক বাণিজ্যতেও প্রভাব ফেলতে পারে। ভারতীয় সীমান্তের স্থলবন্দর বন্ধ। হঠাৎ তিনটি স্থলবন্দর বন্ধ, একটি আংশিক কার্যক্রম স্থগিত হওয়ায় ভারত বাংলাদেশের বাণিজ্য স্থিরতা নেমে এসেছে। ব্যবসায়ীদের ক্ষতি ও রাজনৈতিক সম্পর্কে উত্তেজনা তৈরি হয়েছে। গাজার নাসের হাসপাতালে ইসরায়েলি বিমান হামলা। গাজার নাসের হাসপাতালে ইসরায়েলি বিমান হামলায় সাংবাদিক সহ বাইশ জন নিহত হয়েছে। এই ঘটনায় আন্তর্জাতিক মহলে তীব্র নিন্দা দেখা দিয়েছে। যুদ্ধাপরাধের অভিযোগে জোরদার করা হয়েছে। পানি ছাড়ল ভারত, বাঁধ উড়িয়ে দিল পাকিস্তানি সেনারা, ভয়াবহ বন্যায় আশঙ্কা। ভারত হঠাৎ করে বিপুল পানি ছেড়ে দেওয়ায় পাকিস্তানের বাঁধ উড়িয়ে দিয়েছে সেনারা। এতে তীব্র বন্যা তৈরি হয়েছে। জনজীবন বিপর্যস্ত হওয়ায় পাশাপাশি আঞ্চলিক উত্তেজনাও বেড়েছে। আজকের মতো এখানে শেষ করছি RunsNews. সত্য জানুন, সচেতন থাকুন, এটাই আমাদের অঙ্গীকার। আমি RJNirobAhammod বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন সংবাদ পর্বে। RunsNews, দেশ বিদেশে প্রতিটি সংবাদ সত্যের সঙ্গে সবার জন্য মুক্ত কণ্ঠে RunsNews. Thanks for watching.
আপনি শুনছেন RunsNews two M, যেখানে প্রতিটি শব্দ সত্যি স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ Nirob Ahammod। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews two M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।